বন্ধুরা, আপনারা কি জানেন যে দক্ষিণ ভারতের সবচেয়ে বিখ্যাত অভিনেতা গত রমজানে মুসলিমদের সাথে ইফতার করেছিল? আর আপনারা কি জানেন যে স্পাইডারম্যান সিনেমার অভিনেতা ফিলিস্তিনকে কতটা সমর্থন করেন? এছাড়াও আপনি কি কখনো আইশো স্পিডকে নামাজ পড়তে দেখেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু বিখ্যাত মানুষদের কথা বলবো যারা ইসলাম দ্বারা প্রভাবিত হয়েছেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অ্যান্ড্রু গারফিল্ড। বন্ধুরা, যদি আপনাদের সুপারহিরো সিনেমা দেখার শখ থাকে তাহলে আপনারা অ্যান্ড্রুকে নিশ্চয়ই চেনেন। অ্যান্ড্রু the amazing Spiderman মুভিতে স্পাইডারম্যানের ভূমিকা পালন করেছিলেন। এছাড়াও তিনি the social network এবং নেভার let me গো এর মতো ব্লকবাস্টার ছবিতে কাজ করেছেন। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে অ্যান্ড্রু কেবল সিনেমার একজন নায়ক নন, বরং তিনি একজন বাস্তব জীবনের নায়ক। তিনি কখনো সত্য কথা বলতে পিছপা হন না, এমনকি যদি পুরো পৃথিবী তার বিপক্ষে চলে যায় তবুও। অ্যান্ড্রু একজন অমুসলিম হলেও তিনি ইসলামের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল। মুসলিমদের প্রসঙ্গ এলে তিনি তাদের প্রকাশ্যে সমর্থন করেন। একবার অ্যান্ড্রু জেদ্দায় গিয়েছিলেন এবং একজন মুসলিম উপস্থাপক তার সাক্ষাৎ নিচ্ছিলেন। সেই সাক্ষাৎকারে অ্যান্ড্রু সেই মুসলিম উপস্থাপককে সালাম দেন এবং বলেন যে মক্কা খুব শক্তিশালী এবং শান্তিপূর্ণ একটি জায়গা। তিনি আরও বলেন যে সেখানে তিনি খুব শান্তি অনুভব করেছেন এবং মক্কা মুকাররমা সম্পর্কে বেশ ইতিবাচক মন্তব্য করেন। এছাড়াও একবার তাকে সাক্ষাৎকার দেওয়া হচ্ছিল যেখানে আলোচনার এক পর্যায়ে তিনি অপ্রয়োজনীয় বিষয় নিয়ে বিতর্ক শুরু করে। তখন অ্যান্ড্রু বলেন যে এসব নিয়ে আলোচনা করার চেয়ে তোমার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা ভালো। যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তার মতে এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি হতে পারে, তখন তিনি কোনো দ্বিধা ছাড়াই ফিলিস্তিনি মুসলিমদের ওপর হওয়া অত্যাচারের কথা বললেন। এমনকি তিনি যখন গাজার মুসলিমদের নাম নেন তখন তার চোখও পানিতে ভিজে যেতে দেখা যায়। অ্যান্ড্রু নিজে মুসলিম না হলেও তার কাজ এবং কথা থেকে এটা স্পষ্ট যে তিনি মুসলিম এবং বিশেষ করে ফিলিস্তিনকে খুব বেশি সমর্থন করেন। ভ্লাদিমির পুতিন। বন্ধুরা, ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট এবং বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের মধ্যে একজন। তিনি খ্রিস্টান ধর্মের হলেও একজন অমুসলিম হওয়া সত্ত্বেও তিনি ইসলাম এবং বিশেষ করে কোরআনের একজন বড় সমর্থক। 2023 সালে যখন সুইডেনে পবিত্র কোরআন পড়িয়ে অবমাননা করা হচ্ছিল তখন পুতিন এর জন্য গভীর দুঃখ প্রকাশ করেছিলেন। এমনকি এই উপলক্ষে তিনি হাতে কোরআন শরীফ ধরে বলেন যে অন্যান্য দেশে এই কিতাবকে পড়ানোর অনুমতি দেয়, কিন্তু রাশিয়ায় এটি একটি বড় অপরাধ এবং এর জন্য 282 ধারার অধীনে শাস্তি দেওয়া হয়। তিনি বলেন যে এই কিতাবটি মুসলিমদের জন্য যেমন পবিত্র, আমাদের জন্য তেমনই পবিত্র। শুধু তাই নয়, 2024 সালে ভ্লাদিমির একটা মসজিদ পরিদর্শন করেছিলেন। সেখানকার ইমাম সাহেব তাকে একটি সোনার প্লেটেড কোরআন উপহার দেন। পুতিন শুধু হাসি মুখে সেই উপহারটি গ্রহণই করেননি, বরং হাতে কোরআন শরীফ ধরে চুমুও দেন। তার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে গিয়েছিল। আপনারা জেনে অবাক হবেন যে রাশিয়ায় বর্তমানে 88,000-এরও বেশি মসজিদ রয়েছে এবং রাশিয়ার প্রেসিডেন্ট কখনো এতে আপত্তি জানাননি। এমনকি একবার যখন একজন মুফতি সাহেব পুতিনের সাক্ষাৎকার নিতে আসে তখন তিনি তাকে সালাম দেন এবং পুতিন জবাবে ওয়ালাইকুম আসসালামও বলেন। তিনি আরও জানান যে বেশিরভাগ মানুষ, বিশেষ করে আরবের লোকেরা বিশ্বাসই করতে পারবে না যে তাদের দেশে এত বেশি মসজিদ রয়েছে। যাই হোক, এই মানুষটি সত্যি একজন প্রো ইসলামিক।
বিজয় চন্দ্রশেখর। বন্ধুরা, বিজয় দক্ষিণ ভারতের একজন খুব বিখ্যাত অভিনেতা। গত বছর তার লিও ছবিটি মুক্তি পেয়েছিল, যা পুরো ভারতীয় সিনেমায় আলোড়ন সৃষ্টি করেছে। শুধু তাই নয়, তিনি আরও অনেক সুপারহিট ছবিতে কাজ করেছেন। একজন অভিনেতা হওয়ার পাশাপাশি বিজয় একজন খুব বিখ্যাত রাজনীতিবিদও। বিজয় একজন হিন্দু হলেও তার ইসলাম এবং মুসলিমের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে। এর একটি উদাহরণ গত রমজানে দেখা গিয়েছিল। আপনারা বিশ্বাস করবেন না যে 2025 সালের 7ই মার্চ যখন রমজান মাস চলছিল, তখন বিজয় শুধু রোজাই রাখেননি, বরং চেন্নাইয়ের একটি মসজিদে ইমাম সাহেবের সাথে ইফতারও করেছিলেন। যে সন্ধ্যায় বিজয় ইফতার করতে মসজিদে গিয়েছিলেন, সে সময় সেখানে 3000-এরও বেশি মানুষ উপস্থিত ছিল। তিনি সাদা কুর্তা পরেছিলেন এবং মাথায় সাদা টুপিও দেখা যাচ্ছিল। বিজয় মুসলিমদের মসজিদে এসে এমনভাবে রোজা ইফতার করেন যেন তাকে দেখে মনে হচ্ছিল সে একজন হিন্দু নয়, বরং মুসলিম। এমনকি তিনি ইমাম সাহেবের সাথে নামাজও আদায় করেছেন এবং যখন ইমাম সাহেব ইফতার করে দোয়া করছিলেন, তখন বিজয়ও তার সাথে হাত তুলে আমিন বলছিল। ভারত ও পাকিস্তানের বেশিরভাগ মানুষ মনে করে যে হিন্দু এবং মুসলিম একে অপরের শত্রু এবং আমাদের ধর্ম নিয়েও অনেক বেশি বিরোধ রয়েছে। কিন্তু এত বড় একজন অভিনেতা হওয়া সত্ত্বেও বিজয় মুসলিমদের সাথে বসতে এবং ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে একটু দ্বিধা অনুভব করেনি। একজন সেলিব্রিটির জন্য এটি একটি অনেক বড় ব্যাপার। আইশো স্পিড। বন্ধুরা, স্পিড আমেরিকার একজন খুব বড় ইউটিউবার, অনলাইন স্ট্রিমার এবং একজন র্যাপারও বটে। তার ভিডিও শুধু আমেরিকাতেই নয়, বরং সারা বিশ্বে অনেক আগ্রহ নিয়ে দেখা হয়। ইউটিউবে তার আইশো স্পিড নামের একটি চ্যানেল রয়েছে, যেখানে 42 মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে। স্পিড তার কন্টেন্টের জন্য খুবই বেশি বিখ্যাত, কিন্তু তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তিনি ফিলিস্তিনকে অনেক বেশি সমর্থন করেন। তিনি নিজে একজন অমুসলিম হলেও তিনি সবসময় ফিলিস্তিন এবং গাজার মুসলিমদের পক্ষে কথা বলেন। যেখানেই ফিলিস্তিন সম্পর্কে কোনো বিতর্ক হয়, সেখানেই তিনি মুসলিমদের পক্ষে সমর্থন চালিয়ে যান। শুধু তাই নয়, তিনি পুরো জনসাধারণের সামনে ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি প্রকাশ করেন। একবার এমন হয়েছিল যে স্পিড একটি স্টেডিয়ামে লাইভ স্ট্রিম করছিল, তখন তিনি একজন লোককে দেখেন। স্পিড তাকে জিজ্ঞাসা করেন যে সে কোথা থেকে এসেছে। তখন সে বলল সে ইসরায়েলের। এর জবাবে স্পিড তাকে সরাসরি বলেন, ফিলিস্তিনকে মুক্ত করে দাও, অর্থাৎ ফ্রি প্যালেস্টাইন। তিনি যদি কোনো ইসরায়েলের সাথে লাইভ স্ট্রিমে চ্যাটও করেন, তখন তাকে ফ্রি প্যালেস্টাইন বলে উত্তর দেন। শুধু তাই নয়, স্পিডের ইসলামের প্রতি ভালোবাসা এতটাই যে তিনি একবার কোনো আরব দেশে গিয়েছিলেন, তখন তিনি সেখানে মুসলিমদের সাথে মসজিদে নামাজও আদায় করেছেন। সেখানে তাকে পবিত্র কোরআন শরীফও উপহার দেওয়া হয়েছিল, যা তিনি হাসি মুখে গ্রহণ করেন। একবার এমন ঘটনা ঘটেছিল যে লাইভ স্ট্রিম চলাকালীন একজন ইসরায়েলি ফিলিস্তিনি সম্পর্কে খারাপ কথা বলছিল। তখন স্পিড খুব রেগে যান এবং তার সাথে ঝগড়া শুরু করে দেন। স্পিডের ফিলিস্তিনের প্রতি এই আবেগ ঘন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটি শিক্ষা, কারণ আমাদের মুসলিম ক্রিয়েটররা মুসলিম হয়েও ফিলিস্তিনিদের সমর্থন করতে ভয় পান, কিন্তু একজন অমুসলিম হয়েও তিনি প্রকাশ্যে ফিলিস্তিনকে সমর্থন করে যাচ্ছেন।
Will Smith. বন্ধুরা, উইল স্মিথকে কে না চেনে? তিনি হলিউডের সবচেয়ে বিখ্যাত অভিনেতাদের মধ্যে একজন। এছাড়াও তিনি একজন চারপার এবং ফিল্ম প্রযোজকও বটে। তার ধর্ম সম্পর্কে বললে উইল মূলত একজন খ্রিস্টান পরিবার থেকে এসেছেন, কিন্তু 2013 সালে তিনি তার একটি সাক্ষাৎকারে বলেন যে তিনি এখন নিজেকে ধর্মীয় মনে করেন না। তার বক্তব্য ছিল যে তার ধর্ম হলো শুধু ভালোবাসা এবং ঐক্য। আমার ধর্ম ভালোবাসা। আমি বিশ্বাস করি যে মানুষ যারা একই সত্যের দিকে এগিয়ে যাচ্ছে তাদের মধ্যে ঐক্যতা এবং সম্প্রীতির সম্ভাবনা আছে। যাই হোক, ধর্ম মানা বা না মানা উইল স্মিথের নিজস্ব পছন্দ, কিন্তু ইসলামের প্রতি তার একটু ভাবনা ইতিবাচক। আপনারা বিশ্বাস করবেন না যে উইল পবিত্র কোরআন শরীফও পড়েছেন এবং তিনি আল্লাহ এবং কোরআনকে শুধু জানেনই না, বরং মন থেকে বিশ্বাসও করেন। সম্প্রতি MBC ওয়ানের একটি বিগ টাইম পডকাস্টে তিনি কোরআন সম্পর্কে এত সুন্দর কথা বলেন যে তা শুনে যে কেউ অবাক হয়ে যাবে। তিনি বলেন যে কোরআন একটি খুবই পরিষ্কার এবং সোজা সাপটা কিতাব, যার মধ্যে সামান্যতম ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই। তিনি বাইবেলও পড়েছেন, কিন্তু তার বিশ্বাস হলো যে ইসলামিক কিতাবের মধ্যে কোরআন সবচেয়ে ভালো। এমনকি তিনি এটাও বলেন যে তিনি অবাক হন যে কিভাবে কোরআনে সবকিছু একটি গল্পের মতো করে বর্ণনা করেছেন এবং এমনকি বাইবেলেও কোরআনের সাথে সম্পর্কযুক্ত। এছাড়াও এই পডকাস্টে তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন। যাই হোক, যে কেউ একবার কোরআন শরীফ পড়ে সে বুঝতে পারে এর থেকে ভালো কিতাব পৃথিবীতে আর হতেই পারে না। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।